একত্রিশতম পর্বে আমরা শিখব সাকিন বা জজম দিয়ে শব্দ গঠন করে পড়া। আলিফে জবর সিনে জজম আস, লাম জবর লা, আসলা, ফাতা ফাই জবর তাই জজম ফাত, আসলা ফাত। আলিফে পেশ হাই জজম ওহ, জজে জের রয় জজম জির, তাই পেশ মিমে জজম তুম, ওহ জির তুম। তারপরে বাই জবর রয় জজম বার, ঝা জবর ঝা, খ দুই পেশ খুন, বার ঝা খুন, তাড়াতাড়ি হবে বার ঝা খুন। তারপরে হচ্ছে আলিফে জবর লামে জজম আল, মিমে জবর শিনে জজম মাস, আলিফে জবর বা হামজা জবর আ, মিম জবর মা, তাজের তি, আল মাস আমাতি। বাইজের রদে জজম বিজ, আইন জের ই, বিজ ই। তারপরে হচ্ছে ইয়া জবর ইয়া, লাম তাজের লিত, ইয়ালিত, লামেজের ইয়া জবর ইয়া, লামেজের তাই জজম লিত, কাপে পেশ মিমে জজম কুম, ইয়ালিত কুম। প্রিয় শিক্ষার্থী দিনী ভাই বোনেরা, তাহলে আমরা একুশতম পর্বে জজম দিয়ে শব্দ তৈরি করা শিখলাম ইনশাআল্লাহ।